হাই এভরিওয়ান, আজকে আমরা ভার্সিটিতে ঘুরতে আসছি। এটা হলো কৃষি ভার্সিটি, ময়মনসিংহের খুব সুনামধন্য একটা ভার্সিটি। বাংলাদেশের মধ্যে এগ্রিকালচার ভার্সিটির মধ্যে এটা হলো সবচেয়ে বেস্ট। তো আজকে কি উপলক্ষে আসলে এখানে ডেকোরেশন করেছে আমরা জানি না, কিন্তু দেখার পরে খুব ভালো লাগতেছে বিধায় আমরা দুই ভাই মিলে ছোটখাটো ভিডিও বানাচ্ছি। তো আপনাদেরকে আরও কিছু জায়গা দেখাবো যে এখানে আপনার লাইটিং এর পাশাপাশি অনেক কিছু করছে, আপনারা দেখতেই থাকুন। এখানে ছবি তোলার জন্য খুবই একটা সুন্দর জায়গা। যদি আপনারা ছবি তুলতে চান আপনার প্রিয় মানুষকে নিয়ে, অবশ্যই সন্ধ্যার পরে আসতে হবে। এবং খুবই সুন্দর ডেকোরেশন, এখানে ছবি, ভিডিও, ছোট রিলস সব কিছুই করা যায়। এই যে আসাদ ভাই, সে আসলে মজা করতেছে, ফান করতেছে। তো আপনারা ঘরে বসে না থেকে যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, যদি আপনার প্রিয়জনকে খুশি করতে চান, তাহলে আজই চলে আসুন আমাদের কৃষি ভার্সিটিতে। এখানে মন ভরে দেখুন, ছবি তুলুন এবং নিজের মনকে প্রফুল্ল করুন এবং প্রেমিকাকে বা আপনার প্রিয়জনকে আনন্দদায়ক কিছু মুহূর্ত উপভোগ করুন। হাই এভরিওয়ান, আজকের জন্য আজকে এই ডেকোরেশন করা হয়েছে। তো আমরা ওরিয়েন্টেশনটা দেখতেছি কীরকম হচ্ছে আসাদ ভাইয়ের লাইটিংটা। তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করা, যে আসলে আমার পিছনে সামনে যেখানেই যান দেখেন দূরকে দূর সব জায়গায় কিন্তু লাইটিং আর লাইটিং। এটা জাস্ট আমবাগানের মধ্যে খুব সুন্দর একটা লাইটিং করেছে, আপনারা এখানে খুব ভালো একটা ফিল পাবেন। আদো অন্ধকার আদো আলো এবং রঙিন আলোয় যখন আপনারা দুইজন বসে গল্প করবেন, মুহূর্তটাই হবে বেস্ট। সো কেউ মিস করবেন না, চলে যান আজকে কৃষি ভার্সিটিতে। কবে চলে যায় এটা বলা যায় না, সো এটা মিস দেওয়া আসলে আপনার জন্য ঠিক হবে না। যদি সময় থাকে তাহলে ঘুরে আসতে পারবেন।